জীবন থেকে বলছি, এক প্রবাসীর প্রথম অধ্যায়। অচেনা দেশ, অচেনা মানুষ। দুই হাজার আট সাল, বিদেশ যাত্রার নতুন অধ্যায় শুরু হলো আমার জীবনে। বাংলাদেশে ছোট শহর থেকে বেরিয়ে আমি এলাম এমন এক দেশে যেখানে মানুষ, ভাষা আর পরিবেশ সবকিছুই আমার অচেনা। প্রথম চার মাস শুধু বুঝতেই কেটে গেল কেমন এই জীবনের বাস্তবতা। মনে হতো, আমি কি সত্যি প্রস্তুত ছিলাম? এমন একটা সমাজে এসেছি যেখানে প্রত্যেকে নিজের স্বার্থে ব্যস্ত। কেউ হাসে, কেউ গল্প করে, কিন্তু ভেতরে সবাই হিসেবি। উত্তরবঙ্গের পঞ্চাশ বছরের চালাক মানুষও ঢাকা শহরের দশ বছরের শিশুর কাছে কিছুই না। আর এই ঢাকার চালাক লোকজনও বিদেশে এসে যেন আরও এক ধাপ এগিয়ে গেছে। আমি যতটা সোজাসাপটা, তারা ঠিক ততটাই ঘুরিয়ে কথা বলে। বাস্তবের মানুষ, তাদের কণ্ঠে একটা আলাদা কৌশল আছে। তুমি যদি জিজ্ঞেস করো, ভাই কিভাবে কোথাও কাজ পাওয়া যায়, তারা উত্তর দেয়, আজকে যদি বলে দিই, কাল তুমি আর আমাকে জিজ্ঞেস করবে না। এমন উত্তর শুনে মনে হতো মানুষের মন কত ছোট হতে পারে। যদি কারোর কাছে কাজের খোঁজ জানতে চাই, সে বরং নিজের পকেট থেকে দুই ডলার খরচ করে আমাকে কফি খাওয়াবে, কিন্তু কাজের ঠিকানা দেবে না। তাদের আনন্দ হয় আমাকে ঘুরিয়ে রেখে গল্প করতে, কিন্তু আমার প্রয়োজনের কথাটা কেউ শুনতে চায় না। মাঝে মাঝে মনে হতো বাংলাদেশে থাকা সাধারণ মানুষের মন অনেক ভালো। প্রবাসে এসে বুঝলাম এখানকার মানুষ যত বড় হয় ততই ছোট হয়ে যায় ভিতরে। কাজের গল্প। অবশেষে একদিন কাজ পেলাম ডানকিন ডোনাটসে। মালিক ছিল পাকিস্তানি। প্রথম মাস পুরো কাজ করলাম বিনা পয়সায়। কেউ বলল শেখার সময় টাকা পাওয়া যায় না। আমি তখনও সরল ছিলাম, বিশ্বাস করেছিলাম কথাটা। দিনে বারো ঘন্টা কাজ করতাম। ডোনাট বানানো, কফি প্রস্তুত, কেক ডেলিভারি, সব কিছু করতাম হাসি মুখে। মনে হতো যত কষ্টই হোক হয়তো একদিন ভালো কিছু হবে। কিন্তু মাস শেষে যখন বেতন পেলাম না, তখন বুঝলাম যে এই পৃথিবীতে কেউই কারণ নয়। নিজের দেশের টাকা খরচ করে বেঁচেছিলাম শুধু একটা আশায়, আগামী মাসে সব ঠিক হবে। টিকে থাকার লড়াই। নভেম্বর মাস, বরফ পড়ছে থেমে থেমে। সেই দিনগুলো এখনও মনে পড়ে। পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ, চারদিকে সাদা বরফের চাদর। তবু আমি হেঁটে গেলাম সাত মাইল পথ, কারণ জানতাম একদিন কাজ না করলে মাসের শেষে ধার করতে হবে। Jacket, sweater.